নমস্কার দর্শক বন্ধুরা, 29শে জুন রবিবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জায়গায় কেমন চলবে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনার এলাকায় বৃষ্টিপাত কত পরিমাণ হবে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন, কখন কেমন হবে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে জানতে পারবেন সবার প্রথমে ঝড় বৃষ্টির লাইভ আপডেট। তো প্রথমত বলে রাখি যে রবিবার অর্থাৎ আজ দুপুরের মধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। তারপরে কিন্তু রাতের মধ্যে ওয়েদার আরও গভীর হতে চলেছে, তারপরে আরও খানিকটা পরিবর্তন কিন্তু সোমবার মঙ্গলবারের ওয়েদারে দেখা যাবে। তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার এলাকায় কত পরিমাণ বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আলোচনায় জানাবো। তো দেখা যাচ্ছে যে দুপুরের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী। বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া বজ্রবিদ্যুৎ সহ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এদিকে থাকছে মোটামুটি হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগে ভারী ধরনের বৃষ্টিপাত থাকছে। বিষ্ণুপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, খড়গপুরে বৃষ্টিপাতের মাত্রা রয়েছে, ঝাড়গ্রামে দেখা যাচ্ছে দুপুরের মধ্যে। এদিকে বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বর্ধমানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, চন্দ্রকোনাতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, কাটোয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, বোলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী ধরনের, দুর্গাপুরে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে দুপুরের মধ্যে। অর্থাৎ আজ কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় ভারী ধরনের রয়েছে। আসানসোলে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সিউড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত, এদিকে আজিমগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, বহরমপুর, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, রামপুরহাটে ভারী ধরনের বৃষ্টিপাত, দুমকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কতদিন এ বৃষ্টিপাতের মাত্রা চলবে অবশ্যই আলোচনায় জানাবো এবং আপনার এলাকায় কেমন থাকবে আবহাওয়া সেটাও জানাবো। শান্তিপুরে বৃষ্টিপাতের মাত্রা অবশ্যই রয়েছে মাঝারি ধরনের, কৃষ্ণনগরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে চন্দননগরে বৃষ্টিপাতের আশঙ্কা, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা অল্প থেকে মাঝারি ধরনের, মোটামুটি সারাদিন কম বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নামখানায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কন্টাই, এগরা, মোহনপুর, দীঘা এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, বেলদাতে বৃষ্টিপাতের আশঙ্কা, দাঁতন, সবংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, পিংলা, এদিকে ঘাটালে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি আজ দুপুরের মধ্যে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে কিছু জায়গায় অল্প ধরনের মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের ওয়েদার নিয়ে আলোচনা করব। বাংলাদেশের দেখা যাচ্ছে সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, নরওয়াইল, অভাগ্যনগরে বৃষ্টিপাত মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত, খুলনা, মোংলা, শ্যামনগর, বাগেরহাট, বরিশাল, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, এদিকে মুকসুদপুর, দোহার, ফরিদপুর, মাগুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, আলমডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী বা এদিকে লালপুর, পাবনাতে বৃষ্টিপাত, বেড়া, ভাঙ্গুড়া, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে। ঢাকা, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল এইসব জায়গায়, ময়মনসিংহ, এদিকে ফুলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, জামালপুর, বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হাবিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সিলেট, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা, মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিছু জায়গায় আশঙ্কা রয়েছে। সিলেট, শিলচরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আগামী ওয়েদার কেমন থাকবে, সোমবার মঙ্গলবারের ওয়েদার সেটাও জানাবো। আজ রাত্রের ওয়েদার মোটামুটি আজ সারাদিনের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা। বোকোতে ভারী ধরনের, গোপালপাড়াতে, ধুবড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বংশীতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা এদিকে লক্ষ্য করা যাচ্ছে। রাজস্থলী, বিলাইছড়ি, লংগদু, দীঘিনালাতে বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গের যদি উত্তরবঙ্গের ওয়েদার দেখা হয়, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, মাঝারি ধরনের হতে পারে। দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে ধূপগুড়িতে মাঝারি ধরনের, জলপাইগুড়িতে মাঝারি ধরনের, শিলিগুড়িতে থাকছে না। দার্জিলিংয়ে অল্প ধরনের, কালিম্পংয়ে খানিকটা বৃষ্টিপাতের আশঙ্কা, পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বেশ কিছু জায়গায় বোদাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই, অর্থাৎ গভীর রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। যেমন আজ গভীর রাতের মধ্যে কলকাতার সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট সব জায়গায় দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগর, আরামবাগ এইসব জায়গায় কিন্তু পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আসানসোলে, সিউড়িতে, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে গভীর রাতের মধ্যে, অর্থাৎ রাতের মধ্যে কিন্তু নামখানা, পশেরগঞ্জ, এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নদিয়া, নবদ্বীপ সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে যদি উত্তরবঙ্গের ওয়েদার দেখা হয়, আজ রবিবার রাতের মধ্যে, গভীর রাতের মধ্যে দেখা যাচ্ছে যে মালদা জেলা সহ উত্তরবঙ্গের দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, শিলিগুড়ি সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তবে দার্জিলিং বাদ দিয়ে আর সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ওয়েদারের দিকে যদি দেখা হয়, গভীর রাতের মধ্যে মোটামুটি তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই। বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে যে কিছু জায়গায় দীঘিনালা, আমারপুরে বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি গভীর রাতের মধ্যে কামারঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা আর শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে মোটামুটি ওয়েদারের বাংলাদেশের বেশ কিছু জায়গায় পরিষ্কার আকাশ থাকছে। রাত্রি নাগাদ বোকোতে বৃষ্টিপাতের আশঙ্কা, ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উপকূলবর্তী এলাকা প্রায় দেখা যাচ্ছে যে টেকনাফ উপকূলে সিটওয়েতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। চিটাগংয়ে খানিকটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা যদি সোমবারের আপডেটের দিকে গড়িয়ে যাই, তাহলে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণেই কিন্তু এই বৃষ্টিপাত এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে সোমবার সকাল থেকেই বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে সোমবার দুপুরের মধ্যে মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। দুর্গাপুরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, ধুলিয়ানে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কাও রয়েছে। খুলনা বিভাগে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, শৈলকুপা, যশোর, কুষ্টিয়া, লোহাগড়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, অর্থাৎ সোমবার দুপুরের মধ্যে 30শে জুন সোমবার পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আমারপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত। সেনবাগে অল্প থেকে মাঝারি ধরনের, আমবাসা, আগরতলা, লাখাই, এদিকে মাদান, কিশোরগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কোলাসি, বাজিওয়াল, তো সব জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা। চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া, এদিকে শিলচরে বৃষ্টিপাত, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, বোকো বংশীতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বাংলাদেশের একাধিক জায়গায় দুপুরের মধ্যে বৃষ্টিপাতের, গোপালপাড়ায় বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তার সঙ্গে সঙ্গে মোটামুটি শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়িতে রয়েছে, দার্জিলিংয়ে রয়েছে। তো তবে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সোমবার দুপুরের মধ্যে প্রায় সব জায়গায় হতে পারে, কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখা যাচ্ছে মোটামুটি সোমবার 30শে জুন রাত্রি নাগাদ দেখা যাচ্ছে আরামবাগ কিংবা দুর্গাপুর, সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। তার বাদবাকি দক্ষিণবঙ্গের প্রায় আকাশ কিন্তু পরিষ্কার থাকছে রাত্রি নাগাদ, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় পরিষ্কার থাকছে। কিছু জায়গায় বৃষ্টিপাত যেমন পুরুলিয়া জেলায় এদের এবং সোনামুখী, বিষ্ণুপুর, কুতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, দুর্গাপুর, এদিকে রঘুনাথপুর, আসানসোল এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, কাটোয়া, বেলডাঙ্গাতে, দমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা। বাদবাকি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার। আর এদিকে বাংলাদেশের যদি ওয়েদার লক্ষ্য করা যায়, রাত্রি নাগাদ বাংলাদেশের সব জায়গাতে পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা নেই। শুধু থাকছে সিলেট এবং শিলচরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে বাগমারায় খানিকটা, ময়মনসিংহ, মাদান কিংবা সরিষাবাড়িতে খানিকটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, বাদবাকি মোটামুটি পরিষ্কার। আর উত্তরবঙ্গের যদি দেখা হয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা জেলা সহ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং সঙ্গে সঙ্গে কিষানগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা। তো মোটামুটি এই আপডেট, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টির আপডেট। আর ভিডিও সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না।